আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি গরম মশলার রেসিপি নিয়ে। আর এই মশলাটি বাসায় বানিয়ে নিলে দোকানের মশলার আর কোনো প্রয়োজনই হবে না। আর এটা কিন্তু আপনারা সব মশলাটা রান্নার যে কোনো কাজে ব্যবহার করতে পারেন, যেমন গরুর মাংস রান্না করতে, খাসির মাংস, মুরগির মাংস, সব কিছুতে। আর এটা আমি দেখিয়ে দিব একেবারে সিম্পলের ভিতরে, কারণ আমি বাসায় যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো দিয়েই আপনাদেরকে বানিয়ে দেখাবো আজকে গরম মশলা রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক কী কী আছে আজকে। এর জন্য আমি নিয়ে নিয়েছি লবঙ্গ, গোলমরিচ, জয়ফল, জয়ত্রী, ধনিয়া, দারচিনি, এলাচ, আর নিয়ে নিয়েছি জিরা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এর সাথে আরও কিছু অ্যাড করতে পারেন, যেমন তেজপাতা, তারপর কাঁচামরিচের বদলে শুকনো মরিচ আর সামান্য পরিমাণ লবণ। আর আমি এখানে সিম্পল করেছি, এটা না ভেজে আমি এটাকে চুলার তাপে রেখে দিয়েছি, তাতে কিন্তু মচমচে হয়ে গেছে। এরপর এটা মচমচে হয়ে গেলে এটাকে ব্লেন্ডারে সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি আর একেবারে মিহিভাবে গুঁড়ো করে নিয়েছি। দেখুন কত সুন্দর একটা গুঁড়া হয়েছে। আর আপনারা এটা কিন্তু অবশ্যই এয়ারটাইট বক্সে রেখে দিবেন, আর এটা অনেক দিন সংরক্ষণ করা যাবে। সবাই জানাবেন কেমন হয়েছে। আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।